শীতের মরশুম পড়তেই রাজ্যের শস্যগোলায় শুরু হয়েছে আলু বসানোর কাজ। দানার প্রভাব কাটিয়ে আপাতত পরিস্থিতি কিছুটা অনুকূল হতেই আলু বসানোর তোড়জোড় শুরু করে দিয়েছেন শস্যগোলার চাষিরা। তবে শ্রমিক সংকট এবং মজুরি বৃদ্ধির জেরে স্বল্প সময়ের মধ্যে কাজ শেষ করতে কৃষি জমিতে আধুনিক যন্ত্রের ব্যবহার শুরু হয়েছে জোর কদমে। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের কুলিনগ্রাম গোকুল এলাকায় অত্যাধুনিক মেশিনের সাহায্যে চলছে আলু বপনের কাজ। স্বল্প সময়ের মধ্যে বেশি জমিতে যেমন আলু বসানোর সহ মাটি তৈরির কাজও সম্পন্ন হচ্ছে, ফলে খরচও অনেকটাই কমছে বলে দাবি। এমনকি সারও ছড়ানো হচ্ছে মেশিনের সাহায্যে। বিগত বেশ কয়েক বছর ধরেই এই প্রযুক্তির ব্যবহার করে চাষ করছেন কৃষকরা, লাভবানও হচ্ছেন বলে দাবি। ধীরে ধীরে এই পদ্ধতিতে আলু চাষ করার প্রবণতাও ক্রমশ বাড়ছে এলাকায়। অটোমেটিক প্ল্যান্টার মেশিন ব্যবহার করে জমিতে কম সময়ে আলু বসানোর কাজ হচ্ছে। জমির দৃশ্যও অনেকটাই বদল ঘটছে এইভাবে আলু বসানোর ফলে। সচরাচর ছোট ছোট ভেলি তৈরি করে আলু বসানোর রেওয়াজ রয়েছে, কিন্তু এক্ষেত্রে জমির এক প্রান্ত থেকে অপর প্রান্ত অবধি এক টানা লম্বা মাটির ভেলি তৈরি হচ্ছে। আলু বসানোও হচ্ছে একই সঙ্গে। বীজ আলু কেটে মেশিনে দেওয়ার পরই অটোমেটিকভাবে আলু বপন করছে এই যন্ত্র। এবার আলু বীজের দাম, সার সহ আনুষঙ্গিক খরচ নিয়ে বিঘাপতি খরচ প্রায় তিরিশ হাজার টাকা বা তারও বেশি, এমনটাই বলছেন কৃষকরা। আবহাওয়া অনুকূল থাকলে এই মেশিন ব্যবহার করে অল্প চাষেই অনেক বেশি ফলন পাবেন চাষিরা বলে দাবি। তবে সমস্ত খরচ হিসাব করে মাঠ থেকে আলু ওঠার পর বস্তাপ্রতি কমপক্ষে অন্তত চারশো টাকা দাম না হলে ফের ক্ষতির মুখে পড়তে হবে আলু চাষিদের, এমনটাই দাবি। আশায় বাঁচে চাষা, তাই আশা নিয়েই ফের কোমর বেঁধে আলু চাষে নেমেছেন চাষিরা। যদিও প্রযুক্তি ব্যবহার না করলে খরচ এবং সময় বাড়বে বলেই মনে করছেন কৃষকরা। কুলিনগ্রাম, গোকুল বিভিন্ন এলাকায় মাঠে অটোমেটিক প্ল্যান্টার মেশিন দিয়ে চলছে আলু বসানোর কাজ এবং এর ফলে চাষিরা উপকৃত হচ্ছেন এবং আলুর ফলনও বেশি হচ্ছে। অন্যান্য কৃষকরাও যাতে উৎসাহিত হয় তা বলছেন এই যন্ত্র ব্যবহারকারী কৃষকরা। বর্তমান সময়ে যে শ্রমিক সংকট, তার পাশাপাশি যে খরচ বৃদ্ধি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে খরচ কমিয়ে উৎপাদন বৃদ্ধি করতে গেলে প্রযুক্তি ব্যবহার অত্যন্ত জরুরি। কৃষি যন্ত্রপাতির ব্যবহার করার ক্ষেত্রেও উৎসাহিত করছে কৃষি দপ্তর। তেমনই আধুনিক যন্ত্র ব্যবহার করে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে আলু বসানোর কাজ। পাঞ্জাবের বীজ আলু যেমন ব্যবহার করা হয়, তেমনি পাঞ্জাবের পদ্ধতিতে চাষও শুরু হয়েছে। এই যন্ত্র পাঞ্জাবে ব্যবহার হয়, এমনটাই বলছেন চাষিরা।
গ্রামের নাম গোকুল, কুলিনগ্রাম, JAMALPUR, পূর্ব বর্ধমান। দু হাজার চব্বিশে এই মেশিন ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। আপনার এতে আলু বীজ যেমন একটু বেশি লাগছে, মোটামুটি বিঘেই দেড়শো থেকে একশো সত্তরখানা আপনি আলু পাবেন। এই মেশিন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। খরচা মোটামুটি এক বিঘে জমি হাজার, বড় জমি হলে এক হাজার টাকা, ছোটো খাটো জমি, ছোটো টুকরো টাকরা জমি হলে মোটামুটি দেড় হাজার সতেরোশো টাকা পড়বে। সে আপনার হবে এক বিঘে জমি শুধু আলুটা বসাতে সময় লাগে, লোক লাগে আটটা।
ঠিক আছে? তা এতে আপনার বসানো হচ্ছে, প্লাস তলা দেওয়াও, মানে একদম তলাগুলো হয়ে যাচ্ছে। এতে আর কোনো লোকজন কিছু লাগবে না, খালি মাঝখান দিয়ে আপনি যদি মনে করেন একটা টরা বার করবো, করে নিতে পারেন, আর আদার্স কোনো খরচা নেই। আর আপনার এই মেশিনই ছড়ানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর আমরা নতুন করে হাতে সার ছড়াতে হবে না।